ভাত রুটি খেতে খেতে মুখে অরুচি ধরে গেলে এমন একটা বার্গার বানিয়ে কিন্তু রাতের ডিনার সারতেই পারো। তার জন্য একটা পেঁয়াজ, এক কোয়া রসুন, টমেটো ভালো করে কুচি করে নিয়েছি। ফ্রিজে ছিল একটু চিকেন, বার করে বোনলেস তৈরি করে তাতে মিক্সিতে ঘুরিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। মাংসের পেস্টটাতে পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কুচি, পরিমাণ মতো নুন, গোলমরিচের গুঁড়ো আর সাদা তেল দিয়ে হাত দিয়ে ভালো করে চটকে মাখিয়ে নিতে হবে। এবার হাতে একটু প্যাটির মতো শেপ করে তাতে ফ্রাইং প্যানে তেল আর বাটার দিয়ে ভালো করে প্যাটিগুলো ভেজে নিতে হবে। সেদ্ধ হওয়ার অপেক্ষায় থাকতে হবে। গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলেই কিন্তু রেডি হয়ে যাবে বার্গারের প্যাটি। থালায় তুলে নিয়েছি। আর ওইদিকে বার্গারের বান তোমরা কিন্তু যে কোনো পাউরুটির দোকানে কিনতে পাবে। ফ্রাইং প্যানে বাটার ব্রাশ করে এই বানগুলো ভালো করে সেঁকে নিয়েছি। আর এইদিকে এই সসটাই কিন্তু ম্যাজিকের মতো কাজ করবে। তার জন্য মেয়োনিজ, টমেটো সস আর তাতে একটু চিলি ফ্লেক্স আর অর্গ্যানো দিয়ে সসটা তৈরি করে নিয়েছি। এবার বার্গারের বান দুটোতে ভালো করে সস মাখিয়ে তাতে প্যাটি, 3-4টে শসা আর দেবো পেঁয়াজ। এবার একটুখানি চাট মশলা ছড়িয়ে দিলেই কিন্তু এই সিম্পল বার্গারটা একদম রেডি। দেখতে সিম্পল বাট খেতে দারুণ।